আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি সুরায়া নিয়ে এসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো শুরুতেই আমরা এখন নদীটার দিকে যাচ্ছি। তো এই নদীটা নদী তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তোমাদের ভাইয়া দেখো আগেই চলে গেছে, আর এই দিকটা কালিয়ার দিকে চলে গেছে। আর এই নদীটা কিন্তু অনেক বড় দেখাচ্ছে এখানে, কিন্তু এই নদী আবার আমাদের বাড়ির পাশ দিয়ে গেছে, কিন্তু এতটা বড় নয়। তো কি দারুণ দেখাচ্ছে দেখো বন্ধুরা। আমি আর তোমাদের ভাইয়া এসেছিলাম ঘুরতে, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, বন্ধুদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে এদিকটা আমাদের বাড়ির দিকে গিয়েছে, মানে শ্বশুর বাড়ি। এটা কালিয়া থানার দিকে, নড়াইল জেলার কালিয়া থানার দিকে যেতে পড়ে। এই নদীটার উপরে কিন্তু একটা সুন্দর ব্রিজ আছে, সেখানে গিয়েছিলাম কিন্তু ক্যামেরা বন্দি করা হয়নি। এই যে এখানে দাঁড়িয়েছিল তোমার ভাইয়া, এই আশেপাশে যারা আছে তারা ওইখানটাতে গোসল করার জন্য ছোট্ট একটা ঘাট মতো করেছে। দেখো বন্ধুরা, দূরে একটা লঞ্চ, সরি এটা জাহাজ আসছে। তো এই জাহাজটা কিন্তু আমাদের সামনে দিয়েই যাবে, তো তোমরা দেখতে থাকো। সামনে আসলে ঠিক কতটা বুঝতে পারো জানি না, তবে লঞ্চটা সরি জাহাজটা কিন্তু অনেক বড় ছিল। আর আমরা এই জাহাজটা দেখার জন্য অনেক 3 থেকে 4 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তখনই এই ভিডিওটা করে নিলাম তোমাদের জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু যে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আর এরকম নতুন নতুন ভিডিও দিয়ে ছাড়বো, অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখো বন্ধুরা, অনেকটা চলে এসেছে, একদম আমাদের সামনে দিয়ে যাবে। তো যে পাশ দিয়ে দিয়ে যাচ্ছে আমি সে পাশ দিয়ে দিয়েই তোমাদের ক্যামেরা করে ধরে নিয়ে দেখাচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছিল। সম্ভবত এটা মালবাহী জাহাজ, এতে কয়লা টয়লা হয়তো বা বহন করে, আমি ঠিক জানি না, তবে তোমাদের ভাইয়া বলছিল। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের সামনে কিন্তু প্রায় চলে এসেছে। তোমরা হয়তো ক্যামেরাতে অনেক ছোট দেখতে পাচ্ছ, বাট এটা কিন্তু অনেকটা বড়, অনেকটা দূরে তো মাঝে, এ কারণে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু আরও একটু যদি এদিক দিয়ে এগিয়ে আসতো তাহলে কতটা বড় ভালোভাবে বুঝতে পারতে। তো আমি তোমাদের জুম করে দেখাইনি। দেখো বন্ধুরা, আরও আসছে। ওই এখনও তোমরা ক্যামেরায় ভালো দেখতে পাচ্ছ না, বাট খালি চোখে দেখা যাচ্ছে। এই যে একদম পুরোপুরি এখন আমাদের সামনে, এই যে এইভাবে যাচ্ছে এই দিকটায়।
আচ্ছা, এখন বলে দিই তোমাদের এই নদীটা আসলে কোথায়। এটা নড়াইল জেলার কালিয়া থানার পাশে, আর নদীটার নাম হচ্ছে নবগঙ্গা নদী। তো দেখো বন্ধুরা, এই নদীটি কিন্তু খুব একটা শ্যাওলা হয়নি, তবে আমাদের বাড়ির পাশ দিয়ে যে শাখাটা গেছে সেখানে কিন্তু প্রচুর শ্যাওলা, একেবারে ভরে গেছে শ্যাওলাতে। শুধু গোসল করার জন্য একটুখানি পরিষ্কার পানি আছে, আর বাকিটা সম্পূর্ণ শ্যাওলাতে ভরা। তো দেখতে পাচ্ছ এদিক দিয়ে আবার আরও একটা জাহাজ আসছে, তোমরা হয়তো খালি চোখে দেখতে পারছো না। তো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।